এত ওইদত কি জান বাঁচে বাহে? তোমরা গুলে কন, যেটে যান সেটে গরম। হ্যাঁ, একেবারে টিকিয়া ফাড়া ওইদ তোলাইছে। হ্যাঁ, একেবারে সব জাগাতে আগুন ধরি গেছে, আগুন পড়বের নাগছে, আগুন। আরে কন কি সাদা মফিজ ভাই, কোটে আগুন ধরিল? হ্যাঁ, কার বাড়িত আগুন ধরিল? সেই কথাখান কন তো, কোটে কোনা হঠাৎ করি ফের আগুন ধরিল? এ শালিমন্দির বেটা বাচ্চু, গরমে ঠেলাতে মানষে জানে বাঁচে না, আর তুই আসি টেস মারিস। এ শালিমন্দির বেটা, কেসের আগুন ধরে রে? আগুন কোটে ধরছে জানিস? হ্যাঁ, বাইরেত বেড়াছিস, বাইরেত বেড়ে দেখ, যে ওইদ তোলাইছে, একেবারে টিকিয়া ফাটা ওইদ। হ্যাঁ, আগুনের থাকি কম? হ্যাঁ, যেটে যায় সেই পাকে বেলাটা দৌড়ে। এত গরমত বাঁচেন কেমন করি? হ্যাঁ, বাড়িত যে একনা ফ্যানের তলত সন্ধাবু, ওটেও গরম, ফ্যানের বাতাসগুলাও গরম। আরে সাদা মফিজ ভাই, তোমরা কন কি বাহে? গরমের দিনত গরম পড়বে নাই তে কি পড়বে? হ্যাঁ, গরমের দিনত কি ঠান্ডা নাগবে নাকি? বেলা উঠবের নাই, ওইদের তো একনা জোর থাকবে, বোঝেন নাই? এটা হল গ্রীষ্মকাল, আম খাওয়ার সময়। এই যদি গরমটা না পড়ে, যদি ওইদ না তোলায়, কাঠলগুলা গছের পাকবে, হ্যাঁ, আমগুলা পাকবে? ওইলা তো পাকবেরে নাই। ওই আম কাঠল পাকার জন্যে এই ওইদটা কিন্তু তোলাইছে, বোঝেন নাই? এই যে বিশেষ করি আম আর এই কাঠলের জন্যে। হ্যাঁ, তুই আম কাঠলের গবেষক হয়ে গেলু নাকি? তোর তো কৃষি মন্ত্রণালয়ের চাকরি হওয়া দরকার রে। এ শালিমন্দির বেটা, তোর ওটে মুই ওল্লে শুনবে চাচুং, মুই কবার নাগছুং যে গরম এবারকার কেম্বা বেশি পড়ছে, গতবারের থাকি এবার কেম্বা গরম বেশি। হ্যাঁ, ওইদের তাপটা বেশি, জোরটা বেশি। মুই এইটা কথা কবার নাগছুং, আর তুই আম কাঠলের লেকচার ছাড়ি দিছিস এটে। তুই সারছিস এর থাকি সার। এমনিতে গরমের ঠেলাতে মোর জান বাঁচেছে না, তোর সাথে মুই ফেদলা পারিবার পাবার নাং, তুই এর থাকি যা। এ সাদা মফিজ ভাই, তোমরা অত তাও হন কেনে বাহে? মুই কি তোমাক তাও হওয়া কথা কনং? তোমরা একেবারে চেতিয়ে উঠনেন। হ্যাঁ, মুইও তো ভাল কথা কনং। গরমের দিনত তো গরম একনা করি পড়বে, বোঝেন নাই? আম কাঠলগুলা পাকবে, আম কাঠল খামো, তারপরে, হ্যাঁ, বাসিয়াকাল আসবে, ঝড়ি পড়বে, আইতের দিনে বাড়িত থাকা নাগবে, ঘরের ভেতর থাকা নাগবে, টাটি ফুটে করি মুতা নাগবে, ঘরের বাইরে বেড়া যাবার নাই। তারপরে ধীরে ধীরে ঠান্ডার সিজন আসবে। হ্যাঁ, গরমের সিজনে তো গরম আসবে। দেখ বাচ্চু, এমনিতে কিন্তু গরমের ঠেলাতে মাথাখান মোর ঘুরি গেছে, মাথাখান গরম হয়ে আছে, এটে একনা ঠান্ডাত বসছুং, হ্যাঁ, মানে একনা দম নেং, বাতাসও নাই, হ্যাঁ, তাতে ফির তুই মাথার উপর খাড়া হয়ে এন্তন এই যে বেক বেকাইস নে, বুঝছিস? অত ফেদলা পারিস নে, তুই এর থাকি যা, তোর সাথে মুই আর কথা না কং, তুই এর থাকি যা, মুই দেখং না বাতাস টাতাস তোলায় না তোলায়। বাইরে তে তোমরা কোটে বাতাস পান? বাড়ি যাও, বুঝছেন সাদা মফিজ ভাই, বাড়ি যাও, বাড়ি যেয়ে ফ্যান ছাড়ি দাও, ফ্যান ছাড়ি দিলে তোমাক বাতাস নাগবে এলা। এটে বাইরেত কোনো বাতাস নাই, বাইরেত দেখবের পানছে না, ওইদ তোলাইছে, বাইরেত কোনো বাতাস নাই। সাদা মফিজ ভাই, তোরা বাড়ি যাও, বাড়ি যাও। কোনো জায়গার শান্তি নাই রে বাচ্চু, কোনো জায়গার শান্তি নাই। সব জায়গাতে আগুন ধরি গেছে।
এই গরমের ঠেলা পড়ছে, হ্যাঁ, একেবারে ওইদ তুলাইছে, দেশটাতে আগুন ধরি গেছে। আরো যেটে যাবু সেটে আগুন ধরছে, বাজার করবে যাবু, বাজারত আগুন ধরছে, যে জিনিসপাতির দাম বাড়ি গেছে। হ্যাঁ, ওই যে বাড়িত একনা বসবু, একনা শুতবু, আইতত করি কারেন্ট থাকে না, দেনত করিও থাকে না। যেই ফ্যান কোনা দুই পাক ঘোরে নাই, ফুক্কুত করি কারেন্ট কোনা চলি যায়। হ্যাঁ, তাহলে সোগ জাগাতে আগুন ধরে নাই, খালি কি ওইদক দোষ দিলে হবার নাই, বুঝছিস? হ্যাঁ, মানে এই যে কি কয়, মানুষে আগুনটা বেশি ধরাইছে। যদি ওইদের ঠেলাতে একনা বাঁচবে চাইস, হ্যাঁ, মানুষ ফের আদিরা কোনা আগুন দেয় ধরে। এ সাদা মফিজ ভাই, ওল্লে লেকচার বাদ দাও, বুঝছেন? হাঁটো তো হাঁটো, একনা দোলাবাড়ি থেকে আসি। হ্যাঁ, ভুঁইগুলো একনা দেখি আসি। হ্যাঁ, আলকেশ টালকেশ কাটা নাগে, মাল্লিগুলো সোজা করা নাগে। হাঁটো তো হাঁটো, একনা ভুঁই বাড়িখান দেখি আসি। এ চ্যাংড়া, তুই যা কছিস কছিস, আর কইস নে। হ্যাঁ, এই যে ওইদ তোলাইছে, এই ওইদত মুই দোলাবাড়ি যাইম। হ্যাঁ, দোলাবাড়ি যেয়া ভুঁই দেখি আসিম। মুই পাবার নাং, বুঝছিস, মুই পাবার নাং। এই দোলাবাড়ি গেলে পিঠি ফাটি যাইবে ওইদতে। হ্যাঁ, মুই যাবার পাবার নাং, তুই যা।